এর নাম তারিকুল ইসলাম, ইউনুসের পোষা একটি নেংটি ইঁদুর। কি কইতাছে শুনুন।
আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নাই।
क्या बोला तूने?
একটা গ্যাসের ওষুধ খান।
5 মিনিট যুদ্ধ।
আমি পিসিআর কে গেস্ট টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
অর্ণব গোস্বামী ঠিকই বলেছে, ওর গ্যাস মাথায় উঠে গেছে, তবে ওকে আর গ্যাসের ওষুধ দিলে হবে না, ওকে এবার গ্যাসের ইঞ্জেকশন নিতে হবে। শোন, তোকে বেশি কিছু বলবো না, তুই আর্মি, বিএসএফ, ভারতের 130-40 কোটি জনগণ সব ছেড়ে দে, শুধু উত্তরপ্রদেশে যে মেলা হচ্ছে ওখানে যে নাগা সাধুর ভিড়টা, এই যে ভিড়টা, এবার তোকে দেখাচ্ছি ভিডিওটা দেখ। ওই ভিড়টা যদি বাংলাদেশে চলে যায় তাহলেই সামলাতে পারবি তো? আর 5 মিনিটের গল্প দিচ্ছিস, 2 মিনিটে শেষ করে দেবে।